শ্রমিকদের পর্যাপ্ত কাজ ও খাদ্য সরবরাহ করা সহ দশ দফা দাবিতে সোচ্চার হল বামেরা। শনিবার পশ্চিম জেলার শাসকের নিকট ওই দাবিগুলি নিয়ে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশনে মিলিত হন পাঁচ বাম প্রতিনিধি। দাবির স্মারকলিপি তুলে দেওয়া হয় জেলা শাসকের হাতে। বামেদের দাবি, রেগা সহ টুয়েব প্রকল্পে কাজের শ্রম দিবস পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি করা, ভোগ্য পণ্যের অগ্নিমূল্য রোধে দ্রুত পদক্ষেপ করা, গ্রামীণ ও বস্তি এলাকাগুলোতে পরিশোধিত পানীয় জলের যোগান, শিক্ষিত বেকারদের জন্য প্রয়োজনীয় কাজের ব্যবস্থা করা। বাম নেতা রতন দাসের নেতৃত্বে পাঁচ প্রতিনিধি দলকে প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপের আশ্বাস দেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার। জেলা শাসকের সঙ্গে আলাপচারিতা সেরে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়ায় বাম নেতা রতন দাস জানিয়েছেন।
হাতটা সরো, হাতটা সরো আমার।
পাড়ায় পাড়ায় আজকে বিদ্যুৎ গেল তো চার পাঁচ দিন ছ দিন বিদ্যুৎ আসে না, ঘন্টার পর ঘন্টাও আছে এরকম বিদ্যুৎ আসে না। এই বিষয়টা আমরা সেখানে তুলে ধরেছি। বেকারদের কাজের ক্ষেত্রে বলেছি, শিক্ষিত বেকার, তাদের কোনো চাকরি নাই। সরকার প্রতিশ্রুতি দিয়েছিল চাকরি দেবে, চাকরি নেই, কাজ নেই। টেট পাশ করে বেকাররা বসে আছে, সেখানে কোনো কাজ দিতে পারছে না, কাজ দিচ্ছে না। এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে কাজ দেওয়ার কথা, যারা গরিব শ্রমজীবী মানুষ, অসংগঠিত শ্রমিক, তাদেরকেও কাজ দিচ্ছে না। এবং গরিব যারা এমনিতে আমরা দেখি, AGARTALA শহরেও দেখি বিভিন্ন জায়গার মধ্যে রাস্তার পাশে, বাজারে, শেডের সামনে, পুকুর পাড়ে গরিব মানুষ রাতে ঘুমায়। এই চিত্র বামফ্রন্ট সরকারের সময় ছিল না। আমরা বলেছি তাদেরকে খাবার প্রোভাইড করতে হবে সরকার থেকে, কাজ যেমন দিতে হবে খাবারও দিতে হবে, ফুড আইটেমস।